ওই কিরে ওই কিরে, রোদ উঠছে দেখি। Wow nice. Of mini হাট তো সেই লাগছে, পুরাই মারাত্মক। Okay finally welcome to the গরু কিনার vlog। প্রত্যেকটা বিশাল বাড়ির নিচেই একটা একটা করে হাট হাট আছে ছোট ছোট। আমাদের আজকের প্রথম গন্তব্য হলো গাবতলীর হাট। স্বপ্ন যাইতেছে বাড়ি তোমার, আই হায় রে ভেজাল, ভিড়ের মাথায় বাড়ি হয়ে গেছে গা পুরা। গাবতলী এলাকায় ভিড়ে মাথা খারাপ হয়ে যাইতেছে গা। মূল হাটে ঢোকার আগে সাইডে ঢুকলাম, এই ভুলে ভালে বৃষ্টি শুরু হয়, খবর আছে ভাই, শুরু হইছে না ভাই এখন। এটা হলো রিয়াল হাট, মানে কাদা কোদা থাকবো না থেকে রিয়াল হাট হয়। ডান দিকে তো আমরা গরু আছে, বাট সাইজ মতো গরু নাই, বাজেট কম তো এবার গরু খুঁজতে কষ্ট হবে এবার। চোখে পছন্দ হয় ওগুলা দামে পছন্দ হয় না, আর যেগুলো দামে পছন্দ হয় ওগুলা চোখে বাজে না। করতেছে আসলে একটা সামনে একটা পিছে। কি ঢুকাইবো নাকি এদিক দিয়া? না ঢুকালে সমস্যা নাই ভাই। কতগুলা গরু এদিক থেকে এদিকে, মানুষ কম ভাই, হাট এত ফাঁকা ফাঁকা লাগে, কিন্তু গরুর দাম ছাড়তেছে না। বাচ্চা বাচ্চা গরুর দাম 1,25,000, 1,30,000, 35, কি অবস্থা। এই মানুষের থেকে গরু বেশি, যার কারণে গরুর দাম একদমই ছাড়তেছে না ভাই। মেজাজ খারাপ হয়ে গেছে, চলে যাওয়া লাগবে মনে হইতেছে। না দাম ছাড়ে না, বাইরে যাওয়া লাগবে, আবার সন্ধ্যার পরে আসা লাগবে মনে হয়। গরুটা তো সেই পুরোই মারাত্মক। হয় না গরু হয় না, বাসায় যাওয়া লাগবে এখন। বাহ বাহ মারাত্মক। গরু বাইরে দিছে কিন্তু অত বেশি না, দাম ছাড়তেছে না একদমই। অধিকাংশ বড় গরু বাইরে দিছে, ছোট গরু নাই তেমন একটা। সাইজের গরু বাইরে ভাই মাত্র ঢুকা শুরু করতেছে। গাবতলী হাট অনুযায়ী আজকে মানুষ অনেক কম এবং গরু অনেক বেশি, দাম এখনো ছাড়তেছে না, কিচ্ছু করার নাই, এখান থেকে এখন চলে যাওয়া লাগবে। বাজেট 1 লাখের নিচে, তাছাড়াও যে দাম 1 লাখের উপরে গেল ভালো গরু পাইতেছি না। আকাশ দেখে যে সুন্দর লাগতেছে, একটু পরে যে কষায় বৃষ্টিটা আইবো, কইলাম যে গরুটা এখন কিনে ফেলে, ভাল লাগলো না। সন্ধ্যার সময় আসতে চাইছে, সন্ধ্যার সময় বৃষ্টিতে ভিজে যাবো শিওর। যাইতেছে কম বেশি যাইতেছে, কিন্তু দাম অনেক বেশি এবার। ভাই এখনই শুরু হইব, কি লাগতাছে মারাত্মক।
2 hours later.
কি বাসায় আসছিলাম, বাসায় এসে রেডি রেডি হইলাম, মানে খাবার দাবার খাইলাম। এখন আবার বাইরে হচ্ছি, আর এখন যাবো হলো রাফির সাথে আরেকটা হাটে, দেখি ওই হাটের কি অবস্থা। এখন একটু সিনেমেটিক টিনেমেটিক বানাবো, তো চলো যাওয়া যাক। কি অবস্থা। আমাদের সেকেন্ড হাট ছিল হলো দিয়াবাড়ি। দিয়াবাড়ি না আসলে এটা হলো উত্তরা সেন্টারে, একদম মেট্রো রেলের নিচেই। সে ভাইয়া সেই থেকে ভিউ তো সেই লাগতেছে একটা।
3,65,000। বাহ, এটা দেখে মোটেও গ্রাম মনে করবেন না, এটা কিন্তু দিয়াবাড়ি, ঠিক আছে? ঢাকা শহরের মধ্যে সবচেয়ে গ্রামীণ পরিবেশ হলো এই এলাকায়। এই হাটের এই পাশে মোটামুটি ফাঁকা হয়ে গেছে সব। হাট এটা বড় আছে, অধিকাংশ জায়গায় ফাঁকা হয়ে গেছে, এই হলো মূল কাহিনী। এত এত মানুষ এত ছোট জায়গায় কেমন নামাজ পড়বো? নামাজ জায়গায় আরো বড় দেওয়া উচিত ছিল না? এখানে যে ভিড়, এখানে নামাজটা পড়তেই পারলাম না, বাহিরে পড়া লাগছে। এখানে একটা পলিথিন পাইছিলাম, পলিথিনের উপর পরে ফেলাইছি। মাগরিবের পরে হাট দেখতে আরো অ্যাস্থেটিক হয়েছে। ভিতরের অবস্থা অনেক মারাত্মক হয়ে আছে, পুরা নর্দমা, মোটামুটি ফাঁকা হয়ে গেছে গা, মরা মরা হয়ে গেছে গা। বাইরে যাওয়া লাগবে একটু পরে। বাইরে হইতেছে, একটা একটা করে গরু বাইরে হইতেছে, হাট পুরা ফাঁকা হয়ে যাবে একটু পরে। তো আজকে হাট নাম্বার 3, দুইটা হাট ঘুরে ফেলাইছি অলরেডি, 3 নাম্বার হাট এটা। এই হাটে বলে গরু পছন্দ হয়েছে একটা, দেখি কোনটা পছন্দ করলো। দেখছি এটা একটু বেশি ছোট লাগতেছে আমার কাছে, এখন দেখি কি হয়, ভাগ্যে যা আছে তাই হবে, কিছু করার নেই। পিঠ দিচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়াও সুন্দর লাগছে। কিন্তু কাহিনী হচ্ছে রাইতের বাজে কয়টা এখন? ওই ঘড়ি দেখা যায় না কেন? 9:35, এখনো পর্যন্ত আমার গরু হইলো না। সারাদিন হাঁটতে হাঁটতে পা শেষ হয়ে গেছে গা।
কমে দিয়েছে।
95 তো হইতেছে না, আল্লাহ। 1 লাখ টাকা। ঠিক আছে, চেক মার, এই ভালো করে চেক মার, লাইট মার, এই লাইট বের কর, লাইট বের কর। Mike mike is on fire.
সারাদিনে 250-র উপরে গরু দেখার পরে শেষ পর্যন্ত রাইতে 10টার পরে এই গরুটা 1 লাখ টাকা দিয়ে পছন্দ হয়েছে এবং কিনে ফেলছি। গরুর এই জিনিসটার ভিডিও না করলে ভালো লাগে না, টাকা গোনার ভিডিও। সুন্দর হয়েছে, মাঝখান দিয়ে একটু নিচে নামাইছে, বাট দেখতে সুন্দর আছে। এটা একটু ফর্সা ছিল, বাট এটার দাম একটু বেশি। ঠিক আছে, এটা তাহলে সারাদিন পরে নিজের গরু লয়ে যাইতেছি, এটাই শান্তি। ফাইনালি শেষ, হাসিল দিয়ে বাইরে যাবো এখন। ও রাস্তার মাঝখানে সাদি ভাইয়ের সাথে দেখা, খুব ক্ষুধা লাগে নাই। তোমরা আর ভিতরে যাও না, কোথায় কাম নাই কাজ নাই, ভিতরে যাও। চল চল ডরানোর দরকার নাই। ওই সামনের ওটা দেখছে না, এমনি এ রিল্যাক্স রিল্যাক্স, চাপাচাপির দরকার নাই।
হাত চেঞ্জ কর, হাত চেঞ্জ।
এটা টিনের খুঁটি না, তারপর এটা তো ইয়া করে না, প্লাস্টার।
গাছে বান্ধি, গাছে নারিকেল এই গাছটায় বান্ধি,
এটা বেশি বড় গাছ মানা যাবে,
সমস্যা নাই তো, এটা সমস্যা নাই তো।
তাহলে এই গাছের লোক
এটাই
সমস্যা না।
কারেন্ট এমন আছে ভাই।
12টা বাজতেছে, কিন্তু গরু পাহারা দিতে ভালোই লাগতেছে। বাসার নিচে যাইতে মন চাইতেছে না, বাসার নিচে রাখতে আবার 1000 টাকা লাগবে, তাই কারণে এখানে রাখলাম। এখানে ফ্রিতে রাখতে পারো। এখানে দুইজন আছে ভাগিদার, তাদের এখানে রাখবো এই আর কি। গরু ঢোকানো ডান, আমরা আস্তে ধীরে বাসার দিকে হাঁটি। 12টা পার হয়ে গেছে। ফাইনালি আজকের ব্লগ এতটুকুই, দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আর কিছু করার নাই, আল্লাহ হাফেজ।
ভ্লগ আপলোড দিতে বেশি দেরি হয়ে গেছে। ঈদ মোবারক।